আপনারা যারা নিজের ব্যবসা প্রতিষ্ঠান, দোকান বা বাসাবাড়ির জন্য LED signboard, banner, name plate, door plate, flat number এই ধরনের জিনিসগুলো একদম পাইকারি মূল্যে ডিজাইন করতে চাচ্ছেন বা বানাতে চাচ্ছেন, তাদের জন্যই আজকের আমার এই ভিডিওটি। অনেকগুলো নতুন নতুন ডিজাইন আজকে আপনাদের দেখাবো, তাই একটু কষ্ট করে পুরো ভিডিওটি দেখবেন। আশা করছি অনেক ইনফরমেশান আপনারা এই একটি ভিডিও থেকে পেয়ে যাবেন।
আমাদের এখানে নতুন নতুন তো আসলে কালেকশন নিত্য নতুন প্রতিদিনই কাজ ডেলিভারি হয়ে যায়, যে কাজগুলো আমরা আসলে এখানে রাখতে পারি না। সেজন্য আমি শুরু থেকে বলি, আমাদের একটা অনলাইন ফেসবুক পেজ আছে ওহি সাইন। যারা এই শোরুমে আমাদের যে ভিডিওগুলো দেখবেন বা যে সমস্ত মডেলগুলো আপনারা দেখবেন, যে কাজগুলো দেখবেন, ওগুলো যাদের পছন্দ না হবে বা এর চেয়ে একটু ইউনিক চাচ্ছেন, তারা আমাদের অনলাইন অনলাইন ফেসবুক পেজে যাবেন। ওখানে গেলে আমাদের যত ধরনের কাজ আমরা ইতিপূর্বে ডেলিভারি দিয়েছি সকল কাজ ওখানে আপ আপলোড দেওয়া আছে। ওখান থেকে আপনারা দেখে চয়েস করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে আপনারা পাঠাইতে পারবেন এবং সেই কাজটা আমরা আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আমরা কাজটা নিতে পারবো। শুরু থেকে আজকে আমরা এদিক থেকে দেখাচ্ছি যে থ্রি ডি লেটার কাকে বলে, থ্রি ডি লেটার কত প্রকার হয় এবং থ্রি ডি লেটারের ধরনটা কি। তো আমরা এক এক করে কে এফসি দেখাচ্ছি, যেটাকে আমরা three D acrylic three D letter বলি। সেটা খুব ছোট আকারের করা যায় না, এটা করতে গেলে স্পেসটা একটু বড় লাগে, তাই এটাকে আমরা সাধারণত থ্রি ডি অ্যাক্রিলিক বলি। যে যেই কালার করতে চায় সে কালারই করা যায়। এটা হচ্ছে থ্রি ডি লেটারের প্রথম একটা ধরন। দ্বিতীয় একটা ধরন এখানে দেখছেন ডায়মন্ডের লেটার, যেটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা এটা করতে চান, যেটা আমাদের প্রতিষ্ঠানের নামে করা রোলেক্স সাইন। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা সাইড দিয়ে অ্যাসেস থাকে, আর আপনার টপ সাইড দিয়ে আপনার যেটা ডায়মন্ডের মতো লাগে, এটাকে থ্রি ডি লেটার বলে। তৃতীয় থ্রি ডি লেটার যেটা আমরা বাটা মডেল বলে থাকি, বাটা মডেল, এটা অ্যাম্বুশ লেটার।
আচ্ছা।
এটা হচ্ছে অ্যাম্বুশ লেটার। এটা হচ্ছে লেটারগুলো ডাইসের মাধ্যমে করা হয়, ছোট লেটার করা যায় না।
আচ্ছা।
হ্যাঁ, অনেকে ছোট লেটার এটা করতে চাইবেন, ছোট লেটার আগে বলে রাখি করা যায় না। এটা হচ্ছে আপনার বাটা অ্যাম্বুশ লেটার বলি এটাকে।
আচ্ছা, তার
আর এটাও থ্রি ডি লেটার, এটা মডিফাই করা, উপরে আপনার কালো অ্যাক্রিলিক লাগানো।
আচ্ছা।
আর এটা হচ্ছে অ্যাক্রিলিক লেটার, যে যে কালার করতে চান সে কালারই করতে পারবেন। আর তারপরে হচ্ছে আপনার পঞ্চম নাম্বার যেটা, এটাকে বলি আমরা টপ লেটার, S S top letter, golden colour, back সাইডে আলো।
আচ্ছা।
এটা হচ্ছে সিলভার কালারও করা যাবে, গোল্ডেন কালারও করা যাবে, দুইটা লেটার করা যাবে, ঠিক আছে এটা। আর ষষ্ঠ নাম্বার যেটাকে, এটাকে আমরা অফ কাট বলি।
আচ্ছা,
এটা হচ্ছে খুব ছোট লেটারও করা যায়, যেটা এটার বাজেটও একটু কম থাকে, ছোট লেটারও করা যায়।
করা যায়। আচ্ছা।
এটা হচ্ছে অফ কাট, মানে বোর্ডটা কাটিং করে লাইটিং করা হয়।
আচ্ছা, তারপর?
আর এখানে একটি লোগো দেখতে পাচ্ছেন, যারা এটা হচ্ছে আপনার এসএস দিয়ে করা, এসএস দিয়ে করা, আর এটা পুরোটাই অফকাট করা, এটাকে অ্যাক্রিলিক দিয়ে অফকাট করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর
আর এরপরে আপনি আসতেছেন আবার থ্রি ডি লেটার, যেটা ষষ্ঠ সপ্তম নাম্বার, এটা হচ্ছে আপনার এসএস টপ লেটার বলে, যেটা যারা লাইট পছন্দ করে না, যারা লাইট করতে চান না, যাদের লাইট পছন্দ হয় না, যে লাইট কেটে যাবে এরকম একটা ভয় থাকে অনেকের মধ্যে, তো তাদের জন্য। আর এটাকে আমরা বাটা মডেল বলি, এটাকে বাটা মডেল বলি।
বাটা মডেল।
এটা যে যে কালার চান সেই কালার দেওয়া যাবে।
আচ্ছা
আর এটা সাইড দিয়ে হলো আপনার এসএস করা, এসএস এটা।
আচ্ছা, তারপর
আর এগুলো হচ্ছে ইনডোরের জন্য, যেগুলো ছোট নেমপ্লেট, এগুলো থ্রি ডি অপশন গেল। থ্রি ডি যত প্রকার থ্রি ডি হয় সবগুলো পরিচিত করে দিলাম আপনাদের সাথে।
আচ্ছা,
এটাও সেরকম একটা বাড়ির নেমপ্লেট, একই জিনিস, এটা গোল্ডেন কালার, এটা এভাবে করতে পারবে।
ওকে
আর এটা হচ্ছে আপনার এই যে দেখেন, আমি যেটা দেখালাম এইমাত্র ইনডোর ফার্নিচার, আর এই যে স্বপ্নালয় যেটা দেখালাম, এটার মতোই একজন এক ভদ্রলোক এটা বাড়ির কক্সবাজারের একটি বাড়ির নেমপ্লেট করা হয়েছে। কত সুন্দর করে দেখেন, কত সুন্দর দেখাচ্ছে এবং কত সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি কাজ আমরা করে দিয়েছি অনলাইনে, যেটা আমাদেরকে অর্ডার করেছেন।
ওকে
তো সকল ধরনের কাজ এখানে সাইনবোর্ডের যত ধরনের সাইনবোর্ড আছে সকল ধরনের সাইনবোর্ড আমরা এখান থেকে করে দিতে পারি এবং করতে পারি।
ওকে।
যদি আপনাদের এর মাঝে কোনো পছন্দ অপছন্দ থাকে আপনারা করে নিতে পারবেন।